আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হাসপাতালে কিভাবে একটি রোগীর temperature chart তৈরি করা হয়। আমরা এই চার্টটির উপরে দেখতে পাচ্ছি এখানে temperature chart, name of patient, অর্থাৎ এখানে একজন পেশেন্টের নাম লিখলাম আরিফুল ইসলাম, বয়স 60 বছর ধরে নিলাম। ডিজিজ, অর্থাৎ সে কোন রোগ নিয়ে ভর্তি হয়েছে, আমরা এখানে দিলাম ডেঙ্গু। ডেট অফ অ্যাডমিশন, অর্থাৎ রোগী যেই তারিখে ভর্তি হয়েছে সেই তারিখ। নাম্বার ধরে নিলাম 1, বেড নাম্বার, ডিপার্টমেন্ট। এখন আমাদের কাজ হচ্ছে temperature chart তৈরি করা। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ডেট, অর্থাৎ এই লাইন বরাবর ডেট যাবে, এবং এখানে টাইম, এই লাইন বরাবর টাইম যাবে। আমরা কখন কখন টেম্পারেচার দেখছি সেই টাইম এই লাইন বরাবর যাবে। এখানে টেম্পারেচার ডিগ্রি ফারেনহাইট লেখা আছে, অর্থাৎ ফারেনহাইট স্কেল আছে। এখানে 98.6, যেটা একজন মানুষের নর্মাল টেম্পারেচার ধরা হয়। এই পাশে পালস, অর্থাৎ শিরার গতি। পালস সাধারণত 70 স্বাভাবিক ধরা হয় এবং এগুলা সিরিয়াল অনুযায়ী লেখা আছে। তারপরে এখানে লেখা আছে ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার সাধারণত সকাল এবং বিকালে মাপা হয়। এখানে লাইন বরাবর মর্নিং এবং এখানে ইভিনিং। একইভাবে রেসপাইরেশন, এখানে মর্নিং এবং ইভিনিং। এখানে ইউরিন ও স্টুল, অর্থাৎ পেশাব ও পায়খানার ছকটাও দেওয়া আছে। আমরা এখন তৈরি করব 4 hourly temperature chart. 4 hourly chart তৈরি করতে হলে আমাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমরা এম দ্বারা বোঝাচ্ছে মর্নিং এবং ই দ্বারা বোঝায় ইভিনিং। আমরা 4 আওয়ারলি একটি temperature chart তৈরি করব। তার জন্য আমাদের এখানে প্রথম ঘরে সকাল 6টা, অর্থাৎ 6 AM, এবং 6টা থেকে ঠিক 4 ঘন্টা পর আমরা গুনে নেব 7টা, 8টা, 9টা, 10টা, অর্থাৎ সকাল 10টা AM। একইভাবে এভাবে আমরা লিখে দেবো, 10টার পরে আসবে 11, 12, 1, 2, 2টা, অর্থাৎ 12টার পরে এজন্য আসবে 2টা PM, 2 PM। 2টার পরে আবার আসবে সন্ধ্যা 6টা, 6টা PM। এভাবে 6টার পরে আসবে রাত 10টা PM, 10টার পরে আসবে রাত 2টা, 12টা পার হয়ে যাচ্ছে, অর্থাৎ তারিখ চেঞ্জ হয়ে যাচ্ছে। 10টা PM, 11, 12, 1, 2, তারিখ চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আবার 2টা AM। আমাদের তখন তারিখ শেষ হয়ে যাবে, তখন আমাদের মাথায় রাখতে হবে একদিন শেষ, অর্থাৎ স্কেল দিয়ে একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত এটা দাগ টেনে নেব। এটা আমাদের রোগী ভর্তি হয়েছে 23 তারিখে, অর্থাৎ এটা 23 তারিখ, এখানে আমরা তারিখ লিখে রাখবো 23/5/25। এবং দুটার পরে পরবর্তী দিন 3, 4, 5, 6, আবার সকাল 6টা, 6টা AM, আবার 10টা AM। এভাবে 2টা PM, সন্ধ্যা 6টা PM, রাত 10টা PM, আবার 2টা AM। আবারও একটি দিন শেষ হয়ে গেল। আমরা আবারও একটি দাগ টেনে নিব।
এভাবে আমরা এখানে 23 তারিখের পরে আসবে 24 তারিখ, এটা 24/5/2025। এভাবে তারপরে আসবে 26 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ। এভাবে এক পৃষ্ঠার পরে যদি পেশেন্ট আরও ভর্তি থাকে তখন আমাদের নতুন পৃষ্ঠা অ্যাড করে নিতে হবে। এবার আমরা এখানে খেয়াল করবো 103, 103 লেখাটা একটু বোল্ড করা আছে। এর কারণ হচ্ছে 103-এর উপরে যদি কোনো মানুষের তাপমাত্রা হয় শরীরের, তাহলে সেটাকে আমরা ডেঞ্জার জোন হিসেবে গণনা করি। ডেঞ্জার জোন প্রকাশ করার জন্য আমাদের 103 এই লাইন বরাবর স্কেল দিয়ে একটি রেড লাইন টানতে হবে। ডেঞ্জার জোন 103 ডিগ্রি ফারেনহাইট, এটা বোঝাতে আমাদের রেড লাইন টানতে হবে। আমরা 103 বরাবর স্কেল দিয়ে দাগ টানবো। আমাদের রেড লাইন টেনে নিলাম। এটা আমরা যারা ডক্টর বা নার্স আছে তারা খুব সহজে বুঝতে পারবে 103-এর উপরে গেলে এটা ডেঞ্জার জোন। আমরা ধরে নিলাম পেশেন্ট তখন আসলো সকাল 9টা, অর্থাৎ আমরা 9টার পরবর্তী সময় 10টা ঘরে দিয়ে দেবো। আমরা 10টাতে শরীরের তাপমাত্রা মেজারমেন্ট করলাম, তখন আসলো 103 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ এটা 6টার ঘর, এটা 10টার ঘর। আমরা 10টার ঘর ঠিক এই মাঝ বরাবর আমরা সকাল 10টার ঘরে ঠিক এই মাঝ বরাবর ব্লু পেন দিয়ে এখানে মার্ক করব। পরবর্তী সময় আবার দুপুর 2টার দিকে মাপবো। ধরে নিলাম দুপুর 2টায় শরীরের তাপমাত্রা হলো 104 ডিগ্রি ফারেনহাইট। এরপরে সন্ধ্যা 6টায় আবার তাপমাত্রা কমে আসলো 103 ডিগ্রি ফারেনহাইট। রাত 10টায় আসলো 102 ডিগ্রি ফারেনহাইট। রাত 2টায় আবার আসলো 101 ডিগ্রি ফারেনহাইট। পরের দিন 24 তারিখ সকাল 6টার সময় তাপমাত্রা মেপে আমরা পেলাম 100 ডিগ্রি ফারেনহাইট। এভাবে আমরা পেলাম। আমাদের করতে হবে কি, এটা এই 98.6 ডিগ্রি ফারেনহাইটকে নর্মাল টেম্পারেচার ধরে নিয়ে আমাদের স্কেলটা করতে হবে। এটা কিছুটা গ্রাফ চিত্রের মতো, আমাদের এভাবে লাইন যোগ করে দিতে হবে। এভাবে আমরা খুব সহজেই temperature chart তৈরি করতে পারি। আবার দেখা যাচ্ছে পরের দিন 6টার সময় তাপমাত্রা মেপে আবার তাপমাত্রা বৃদ্ধি পেয়ে হয়ে গেল 101 ডিগ্রি ফারেনহাইট, তখন আমাদের আবার এভাবে যোগ করে দিতে হবে। অর্থাৎ গ্রাফ চিত্র একটি হবে যেখানে তাপমাত্রা নির্দেশ করবে। এবার আসলাম আমরা পালস মিটার বা শিরায় হৃদস্পন্দনের গতি মাপার জন্য। এটা আমরা নর্মাল ধরি 72 বিট পার মিনিট। আমরা রোগী আসার সঙ্গে সঙ্গে যখন মাপলাম আমরা তখন ধরে নিলাম পেলাম 90 বিট পার মিনিট, অর্থাৎ সকাল 10টার সময় আমরা 90 বিট পার মিনিট পেলাম। দুপুর 2টার সময় পেলাম 80 বিট পার মিনিট। সন্ধ্যা 6টার সময় পেলাম 90 বিট পার মিনিট। আবার রাত 10টার সময় পেলাম 80 বিট পার মিনিট। রাত 2টার সময় পেলাম 70 বিট পার মিনিট। আমাদের নর্মাল পালস রেট 70 ধরে এই গ্রাফটি পূরণ করতে হবে, অর্থাৎ আমাদের 70 থেকে দাগ দিয়ে গ্রাফ চিত্র অঙ্কন করতে হবে।
এভাবেই আমরা খুব সহজে একজন পেশেন্টের টেম্পারেচার এবং পালসের চার্ট তৈরি করতে পারি। আমরা জানি ভাইটাল সাইনে থাকে temperature, pulse rate, blood pressure and respiration rate. এখানে আমরা দেখতে পারবো ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার সাধারণত মর্নিং এবং ইভিনিং। এখানে আমরা পেশেন্টের ব্লাড প্রেশার পেলাম 150/70 millimetre of mercury. আবার বিকালে মাপার সময় আমরা পেলাম 120/80 millimetre of mercury. এভাবে আমরা প্রত্যেকদিন একবার সকালে একবার বিকালে ব্লাড প্রেশার মাপবো। এবং রেসপিরেশন রেট, রেসপিরেশন রেটও আমরা সাধারণত সকাল বিকাল দেখি। এখানে রেসপিরেশন রেট সাধারণত 12 থেকে 20 ব্রিথ পার মিনিট হয়। আমরা এখানে ধরে নিলাম 15 ব্রিথ পার মিনিট। এবং ইভিনিংয়ে পেলাম 12 ব্রিথ পার মিনিট। দুঃখিত, আমার এখানে আটছে না, আমি সংক্ষিপ্ত করে লিখলাম। এভাবে আমরা প্রতিদিন সকাল ও বিকাল blood pressure and respiration rate দেখে যাবো। এখানে লেখা আছে ইউরিন অ্যান্ড স্টুল। ইউরিন অর্থ রোগীর পেশাব হচ্ছে কি না, আমরা প্রত্যেক দিন দেখব, সকাল 6টা, সকাল, দুপুর, বিকাল এভাবে দেখব। যদি পেশাব হয় তাহলে হবে পি, আর যদি না হয় তাহলে এ, অর্থাৎ পেশাব হচ্ছে প্রেজেন্ট, না হলে অ্যাবসেন্ট। একইভাবে পেশাবের সঙ্গে পায়খানা যদি না হয় তাহলে অ্যাবসেন্ট অথবা প্রেজেন্ট। এভাবে আমরা ছক আকারে পূরণ করতে পারি। এই ছিল আজকের আমাদের temperature chart. এভাবে আমরা খুব সহজে একজন রোগীর temperature chart তৈরি করতে পারি।